আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেওয়ার পর তাদের আমলনামা হিসাব করার পরে যখন দেখবে আমলনামার মধ্যে তেমন কোনো আমল পাওয়া যায় না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এরে বান্দা, কেন তোমার আমলনামা আজকে শূন্য দেখা যায়? বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, সন্তানের জন্য কামাই করছি, বিবির জন্য কামাই করলাম, আত্মীয় স্বজনের জন্য কামাই করলাম, সমাজের মধ্যে বাহবা বড় লোক হওয়ার জন্য কত চেষ্টা করলাম, চাকরি বাকরি করছি, জোহর পড়তে পারি নাই, আসর পড়তে পারি নাই, মাগরিব পড়তে পারি নাই, ডিউটির কারণে মাঝে মাঝে ওভারটাইম করছি, এই জন্য এশার নামাজও পড়তে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, না না, আজকে তোদের এই সমস্ত অজুহাত গ্রহণ করা হবে না। এই জন্য বাবা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর মিজানের পাল্লার কাছে থাকবেন। ওই সময় নবীজি খুব পেরেশানি করবেন। বান্দার যখন আমলনামা প্রকাশ করা হবে, বান্দার আমলনামা কি ডান হাতের মধ্যে আসবে নাকি বাম হাতের মধ্যে আসবে, এমন একটা পেরেশানি করবে বাবা, যেই পেরেশানিটা আজও পর্যন্ত আমরা কেউ করি না। আমরা তো চিন্তা করি টাকা যদি লস হয়ে যায়, ব্যবসা বাণিজ্য লস হয়ে যায়, আমাদের কত পেরেশানি আসে। কিন্তু একটা বার চিন্তা করে দেখো, এই জীবনের হিসাব দেওয়ার জন্য একটা রুটিন, একটা হিসাব যখন আল্লাহ তাআলা আমাদের আমলনামা দিবেন, ডান হাতের মধ্যে দিবেন নাকি বাম হাতের মধ্যে দিবেন? যদি ডান হাতের মধ্যে দেওয়া হয়, বুঝবেন আপনার কপালটা খুব ভালো, আর যদি বাম হাতের মধ্যে চলে আসে আপনার অবস্থাটা তেমন ভালো হবে না। দুই নাম্বারে পুলসিরাত পার হওয়া লাগবে বাবা। জাহান্নামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পুলসিরাত দাঁড় করে রাখছেন। ওই পুলসিরাতের মধ্যে একটা টুল থাকবে, ইমানের টুল। টিকিট যদি না দেখাইতে পারো, সামনের দিকে যাওয়া কোনো সম্ভব না। আপনারা দেখবেন পদ্মা সেতু সহ বিভিন্ন সেতুর মধ্যে টুল প্লাজা আছে। গাড়িওয়ালা যদি সেই টুলের ভাড়া না দেয়, সামনের দিকে যাওয়ার কোনো ভাও নাই। হাসরের ময়দানে যখন পুলসিরাত পার হওয়া লাগবে, আমলের টিকিট লাগবে, ইমানের টিকিট লাগবে, ইমানের যোগ্যতা লাগবে, আমলের যোগ্যতা লাগবে। ইমানের যদি যোগ্যতা না থাকে, আমলের যদি যোগ্যতা না থাকে, ওই পুলসিরাত পার হওয়া কঠিন, পুলসিরাত পার হওয়া কঠিন হয়ে যাবে বাবা। যার গুনার পাল্লা ভারী হয়ে যাবে, পুলসিরাত পার হওয়া অসম্ভব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনজন ব্যক্তির সামনে বান্দার হিসাব নেবেন। এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা হিসাব নেবেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে। যারা ব্যবসা করে, বাণিজ্য করে, খেত খামারে কাজ করে, দোকানপাট করে, চাকরি বাকরি করে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেওয়ার পর তাদের আমলনামা হিসাব করার পরে যখন দেখবে আমল নামার মধ্যে তেমন কোনো আমল পাওয়া যায় না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এরে বান্দা, কেন তোমার আমল নামাজকে শূন্য দেখা যায়? বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, সন্তানের জন্য কামাই করছি, বিবির জন্য কামাই করলাম, আত্মীয় স্বজনের জন্য কামাই করলাম, সমাজের মধ্যে বাহবা বড় লোক হওয়ার জন্য কত চেষ্টা করলাম, চাকরি বাকরি করছি, জোহর পড়তে পারি নাই, আসর পড়তে পারি নাই, মাগরিব পড়তে পারি নাই, ডিউটির কারণে মাঝে মাঝে ওভার টাইম করছি, এই জন্য এশার নামাজও পড়তে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, না না, আজকে তোদের এই সমস্ত অজুহাত গ্রহণ করা হবে না। দুনিয়ার বুকে আমরা যে যে কাজ করি না কেন, আল্লাহ তাআলার দরবারে কোনো অজুহাত চলবে না, কোনো অজুহাত চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনবেন। হযরত ইউসুফ পয়গম্বরকে দেখায়া বলবেন, তাকায়া দেখো আমার পয়গম্বর ইউসুফের দিকে তাকায়া দেখো, মিশরের জমিনের মধ্যে কত বৎসর পর্যন্ত বাদশাগিরি করলো, একটা বারের জন্য আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই নাই। দুই নম্বরে যে সমস্ত মানুষগুলা অসুস্থ, অসুস্থ থাকার কারণে ইবাদত করে না, নামাজ আদায় করে না, রোজা রাখে না, এই যে রজব মাস শুরু হয়ে গেছে, রজব মাসের মধ্যে তো আমল আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটা বেশি বেশি পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত অসুস্থ ব্যক্তিদেরকে হযরত আইয়ুব পয়গম্বরের সামনে আল্লাহ তাআলা হিসাব নেবে। কত মানুষ দেখবেন হাসপাতালে বেডের মধ্যে আছি, পায়ে সমস্যা, হাতের মধ্যে সমস্যা, মাথার মধ্যে সমস্যা, বিভিন্ন রোগে আক্রান্ত আছে, কিন্তু অধিকাংশ সময় দেখা যায় রোগীদের মধ্যে আমলের তেমন গুরুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন রোগীদেরকে হযরত আইয়ুব পয়গম্বরের সামনে দাঁড় করাইয়া আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, কেন আজকে তোমাদের আমল নামা জিরো দেখা যায়? কেন তোমাদের আমল নামা জিরো দেখা যায়? কারণ কি? এবার অসুস্থ ব্যক্তিরা ডাক দেয়া বলবে, আল্লাহ, আমাদের পেট, আমার তো পেটের মধ্যে সমস্যা ছিল, আমার পায়ের মধ্যে সমস্যা ছিল, বিভিন্ন ধরনের রোগের কথা অজুহাত পেশ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব পয়গম্বর কি দেখা বলবে, তাকায় দেখো আমার পয়গম্বর আইয়ুবের দিকে, আমি আল্লাহ তাকে যেই পরিমাণ রোগ ব্যারাম দিলাম, আজও পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের মধ্যে এত রোগ ব্যারাম ছিল না, কিন্তু আমার আইয়ুবকে আমি আল্লাহ সুস্থ করে দিলাম। আমার আইয়ুবকে আমি আল্লাহ বললাম, উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। হযরত আইয়ুব পয়গম্বর অসুস্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব পয়গম্বরকে বলছে, ও আইয়ুব পয়গম্বর, তোমার পাও দ্বারা জমিনের মধ্যে আঘাত করো, সেখান থেকে পানি বাহির হয়ে আসবে, ওই পানি পান করো, ওই পানি দিয়া গোসল করো, পানি পান করো। হযরত আইয়ুব পয়গম্বর সেখানে জমিনের মধ্যে আঘাত করলেন, জমিন থেকে পানি বাইর হয়ে আসছে, পানি পান করলেন। হযরত আইয়ুব পয়গম্বর গোসল করলেন, সাথে সাথে যুবক মানুষে সুস্থ হয়ে যায়।
তুমি মিটাও সকল চাওয়া অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিক জগতের। তুমি মিটাও সকল চাওয়া অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিক জগতের। তোমার পথে চললে মুদের, তোমার পথে চললে মুদের আসবে সে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার
সারা নিশিদিন, তোমার
দয়ায় পূর্ণ আমার
সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানু রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার
সারা নিশিদিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।